ভেতরের অংশ। আজিজুল ইসলাম, এই ভাইয়ের নাম কি? Hey guys, welcome back my another blog. আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ বন বিভাগের কৃত্রিমভাবে তৈরি একটি বনাঞ্চলে। এই বনাঞ্চলটি হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গ নীলফামারী জেলার ডিমলা উপজেলার ফরেস্টের বাগান। এখন ঢুকতেছি ফরেস্টের বাগানের মাঠে। দেখতে পাচ্ছেন ঢোকার সাথেই হাতের বামে সাজানো গোছানো দৃষ্টিনন্দন কয়েকটি বাড়ি এক লাইনে, যা দেখে আমি খুবই মুগ্ধ হলাম। এর বামে পাবেন একটি সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ। এই হচ্ছে সেই ফরেস্টের ডাঙ্গা মসজিদ মাঠ। আলহামদুলিল্লাহ, এইরকম প্রাকৃতিক সৌন্দর্যের পাশে সুন্দর একটি মসজিদ দেখে খুবই ভালো লাগলো। প্রাকৃতিক গাছপালা, বন জঙ্গল, এগুলো মানুষের বেঁচে থাকার প্রধান অবলম্বন। অথচ কিছু লোক, সেই অসাধু ব্যবসায়ীরা বন জঙ্গলকে উজাড় করে দিচ্ছে, সাফ করে দিচ্ছে, যেটা মানব জীবনের জন্য খুবই হুমকি স্বরূপ। আসুন এসব বন দস্যুদের ধিক্কার জানাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ডিমলা উপজেলার বালাপাড়া ইউনিয়নের ফরেস্টের ডাঙ্গা। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বড় ফরেস্টের ডাঙ্গা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
মোটামুটি ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মন্টু মিয়া,
মন্টু মিয়া। এখানেই বাড়ি?
বাড়ি এইখানে।
এটা কিসের ডাঙ্গা বলে?
এটাকে ফরেস্টের ডাঙ্গা।
ফরেস্টের ডাঙ্গা। আচ্ছা, এখানে কত বিঘা জমি হতে পারে ফরেস্টের ডাঙ্গায়?
এই আশি পঁচাশি একর মাটি।
আশি পঁচাশি একর। ওই যে দূরে আরেকটা দেখা যায় জঙ্গল, ওই যে বিশাল,
ওটা হলো পঁয়ষট্টি একর মাটি,
ওই যে ওটা, ওটাও কি ফরেস্টের মধ্যে পড়ে?
ওটাও ফরেস্ট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক দূরে প্রায় পঁয়ষট্টি একর জমি, যেটা আপনাদের জুম করে আমি এখন দেখাচ্ছি, পঁয়ষট্টি একর জমি, সেটাকেও ফরেস্টের ডাঙ্গা বলে। আচ্ছা, এই ডাঙ্গাতে এই যে গাছগুলা, বিশাল বিশাল গাছ, এগুলো কেউ লাগাইছে না অটোমেটিক হয়েছে?
না, এলে গাছ সরকারি গাছ
সরকারি গাছে। এগুলো দেখাশোনা তদারকি হয়?
আছে,
আছে।
আছে না?
ডিউটি আছে
ও আচ্ছা, যাক, ধন্যবাদ চাচা। সাথে আরেক ভাইকে পাইছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো।
কি নাম আপনার?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। আপনার বাসা এখানে
আমার বাসা হ্যাঁ ওই পড়ছে
পাশাপাশি।
পশ্চিমে না? আচ্ছা, এই ফরেস্টের ডাঙ্গায় কি বিভিন্ন লোকজন আসে দূর দূরান্ত থেকে?
আসে আসে আসে,
আসে, পিকনিকে আসে। হ্যাঁ, আগে তো ওই যে বড় গাছগুলা ছিল, ওগুলা প্রথম বাজেটে কাটা হয়েছে,
ছবি তুলতে আসে, খেলাইতে আসে, পিকনিক খাইতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে পরে আবার লাগানো হয়েছে। তো আগে প্রতিদিনই লোক আসতো, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ, তারপরে এদিক থেকে আসতো, হ্যাঁ বগুড়া, এদিক থেকে আইসে বড় বড় পিকনিকের আয়োজন করতো, বাস নিয়ে আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস নিয়ে আসতো,
হ্যাঁ, প্রথম বাজেটে গাছটা কাটা হয়েছে, পরের বাজেটে আবার লাগাইছে। এখন একটু কম আসে, আসে মানে ঈদে আসে বেশি, এই যে সামনে পূজা আসবে, মানে অনুষ্ঠান, মানে যেগুলা এই কারণে আসে।
কম আসে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসে। আচ্ছা, বিনোদনের জন্য।
হ্যাঁ, আসিয়া ঘুরে টুরে যায়, পরিবেশ ভালো, ঠান্ডা। হ্যাঁ
ঠান্ডা। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন এবং শুনলেন স্থানীয় এক চাচা এবং শ্রদ্ধেয় এক ভাইয়ের কাছে ফরেস্টের ডাঙ্গা সম্পর্কে। এই গাছগুলো একবার কাটা হয়েছিল, আবার নতুন করে গাড়ি লাগাইছে, যার কারণে গাছগুলো এখনও খুব ছোট। আমরা কিছুক্ষণের মধ্যে বাগানের ভিতরে ঢুকবো এবং বিস্তারিত জঙ্গলটা আপনাদের সামনে তুলে ধরবো। কিছুদিন আগে কথা হয়েছিল যে এই ফরেস্টের ডাঙ্গায় বাঘ নাকি বাঘের ছানা বের হয়েছিল, এরকমের একটা কথা শোনা গিয়েছিল, কিন্তু কথাটা কতটুকু সত্য বা মিথ্যা সেই সম্পর্কে আমরা চাচার কাছে আরেকটু জানবো। চাচা, এটা নাকি বাঘ টাগ বের হয়েছিল এর আগে, এটা কি সত্য?
না, ওইটা না, বাঘ বেড়ে না, ওইটা বেড়াইছে হচ্ছে আপনার ওই যে
হ্যাঁ, অনেকে যে বলছিল
ওটা বাইরে ইয়ে থেকে বাইরে।
ইয়ের খাকশিয়াল, খাকশিয়াল।
খেকশিয়াল আছে এখানে। এই জঙ্গলে কি খেকশিয়াল বা কোনো কিছু আছে?
হ্যাঁ, শিয়াল আছে,
কথা ওটা শিয়াল আছে,
শিয়াল।
শিয়াল আছে, হ্যাঁ
শিয়াল পাল ধরা শিয়াল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
শিয়াল আছে, প্রচুর শিয়াল আছে।
শিয়াল আছে। আচ্ছা বন্ধুরা, আপনারা শুনলেন ভাইদের কাছ থেকে বিভিন্ন তথ্য। বাংলাদেশের মোট জনসংখ্যার যত ভাগ বনভূমি থাকা দরকার, আসলে কি আমাদের দেশে তত ভাগ বনভূমি আছে, না আমরা দিন দিন এদেরকে উজাড় করতেছি? বিষয়টি সকলের জন্যই ভেবে দেখা খুবই বাঞ্ছনীয়। আসুন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। আপনার বাসা কোথায়?
আমাদের বাসা রংপুরে,
রংপুরে, গঙ্গাচড়া।
গঙ্গাচড়া।
আচ্ছা, এই ফরেস্টের বাগান দেখে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। কি নাম আপনার?
আমার নাম শহীদুল ইসলাম।
প্রিয় ভাই ও বন্ধুগণ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ডিমলা উপজেলার ফরেস্টের মাঠ বা ডাঙ্গা যেটাই বলেন। আপনারা দেখছেন আমার পেছনে অসংখ্য গাছ, যদি এদিকে দেখাই এদিকেও অসংখ্য গাছ, বিভিন্ন রকমের বন্য যে গাছগুলো থাকে সেই গাছগুলো এখানে আপনারা দেখতে পাবেন। আর অবসর টাইমে বিকালবেলা যদি আসেন তাহলে ঘুরে ঘুরে দেখতে পারবেন এই প্রাকৃতিক সৌন্দর্য, অরণ্যে ঘেরা চারিদিকে। যদিও বা আমাদের বাংলাদেশের জাতীয় বন সুন্দরবন, সেখানে যাওয়া আমাদের অনেকেরই সৌভাগ্য হয় না। এই ফরেস্টের বন বা জঙ্গল দেখলে আপনাদের অনেকেরই হয়তো বা মনটা ভরে যাবে। তা বন্ধুরা, দেখতে হলে চলে আসুন নীলফামারী জেলার ডিমলা উপজেলার ফরেস্টের ডাঙ্গায়।
আসসালামু আলাইকুম। Mainamati digital land survey surveyor Mohammad Yunus Ali M A Kamil, সরকারি সনদপ্রাপ্ত আমিন। এখানে জমির সঠিক পরিমাপ, সীমানা নির্ধারণ, প্যান্টাগ্রাফ, ফারায়েজ, দলিল, নকশা ও খতিয়ান সহ ভূমি বিষয়ক সকল সেবা ও আইনি সুপরামর্শ প্রদান করা হয়।
এই মুহূর্তে যাচ্ছি ফরেস্টের ডাঙ্গার ভেতরের অংশ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চাচাবাদিজা গাড়ি চালিয়ে যাচ্ছি ফরেস্টের ডাঙ্গার ভেতর। এটা হচ্ছে জারু গাছ, ভেতরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় জারু গাছ। নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে গেলে আপনাদের অবশ্যই আসতে হবে এই ফরেস্টের ডাঙ্গায়। আমি এখন ফরেস্টের ডাঙ্গার ভেতরে হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে অসংখ্য গাছ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা জানি আমার ভিডিও দেখেন কিন্তু একটু কার্পণ্যবোধ করেন। সে কার্পণ্যটা কি? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না। যদি লাইক না করেন, এটা ডিসলাইক হলেও করেন, একটু অন্ততপক্ষে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। এই অনলাইন জগতে অনেকেই বিভিন্নভাবে ইনকাম করতেছে। আপনার একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যদিও বা আমার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। তো ভাইরা প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এখানে এই পর্যন্ত এবং শেষ করতেছি ডিমলা উপজেলার ফরেস্টের ডাঙ্গার ভেতরের মাঠ থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।